Good evening friends. তো এখন আরেকটি উল্লেখযোগ্য সাকসেসফুল কেস আমি দেখাচ্ছি। তো স্কার্ভি মূলত ভিটামিন সির অভাবে হয়ে থাকে। এবারে আমাদের হোমিওপ্যাথিক ঔষধ স্কার্ভি রোগ ভালো করার জন্য কিভাবে কাজ করে, আমরা তো বাইরে থেকে কোনো ভিটামিন দিই না, আমাদের ওষুধ শরীরের ভেতর থেকে অলরেডি ভিটামিন তৈরি করে। তো এখন যে কেসটি আমি দেখাতে চাইছি, এই ভদ্রলোক, ওনার নাম কমল দোলাই, পঞ্চান্ন বছর বয়স। উনি আমার কাছে প্রথম এসেছিলেন এপ্রিল মাসের পঁচিশ তারিখে। সেদিন কেস টেকিং করে ওনাকে আমি যে ওষুধ দিয়েছিলাম এবং সেই ওষুধ খাওয়ার ফলে উনি এখন কেমন আছেন সেটা আমরা জানব। উনার মেন সমস্যা ছিল দাঁতের মাড়িগুলো ফুলে গেছিলো এবং দাঁতটা লুজ হয়ে গেছিলো, নড়ছিল এবং সেখান থেকে ব্লিডিং হতো, রক্ত পড়তো। তো spongy bleeding gums with swelling, painful swelling, ব্যথা ছিল, লুজনেস অফ the teeth. আর এইটা হচ্ছে ওনার মেন সমস্যা। এছাড়াও ডান হাঁটুতে একটা ব্যথা ছিল, অর্শের সমস্যা ছিল, ছাতি বুক ধড়পড় করতো। মূলত এই সমস্যাগুলি নিয়ে আমার কাছে এসেছিলেন। তো সেদিন কেস টেকিং করে আমি ওষুধ দিয়েছিলাম Mercurius zero by one two three. Second visit উনি আসেন একুশ একুশ পাঁচ পঁচিশ, সেই একই ওষুধ Mercurius, next higher potency zero by four five six, দিনে দুবার দিয়েছি। মার্কুরিয়াস কেন দিয়েছিলাম? তার কারণ উনার শীত গরম দুটোই extreme, heat cold relation both extreme. শীতে উনি বেশি কষ্ট পান, গরমেও খুব বেশি কষ্ট পান। জিভটা খুব বড় থলথলে ছিল এবং মুখ থেকে লালা পড়তো, স্যালাইভেশন ছিল, শরীরে প্রচুর ঘাম দিত, প্রফিউজ পার্সপিরেশন। খাবার দাবারের মধ্যে উনি টক পছন্দ করতেন, মিষ্টি পছন্দ ছিল, মাছ পছন্দ ছিল। তো এই হচ্ছে মেন সমস্যা। এছাড়াও যে দাঁত এবং এই যে মাড়ির সমস্যা, এইগুলোতে আমরা দেখেছি যে মার্কুরিয়াস খুব ভালো কাজ করে। তো কমলবাবু, আপনাকে তো আমি দুবার ওষুধ দিয়েছি, এখন এই দুবার ওষুধ খাওয়ার পরে আপনি কেমন আছেন?
আমার যে সমস্যা নিয়ে আমি এসেছিলাম এখানে, দাঁতের ব্যথা ছিল, যন্ত্রণা, এবং দাঁত নড়তো, সেটা আগের তুলনায় অনেকটা কমেছে অবশ্য।
অনেকটাই ভালো আছে।
হ্যাঁ,
আর ডান হাত ডান হাঁটুর ব্যথাটা
আর ব্যথাটাও কমেছে, ফোলাটাও কমেছে একটু আগের থেকে।
ব্যথাটাও কমেছে, ফোলাটাও কমেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের যে হোমিওপ্যাথি ওষুধ বলা হয় অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিসিফিলিটিক, তো গাউট বা আর্থ্রাইটিস এটা মূলত হচ্ছে সাইকোটিক ম্যানিফেস্টেশন। কিন্তু ওনাকে আমি মার্কসল দিলাম, আমরা সবাই জানি মার্কসল অ্যান্টিসিফিলিটিক ঔষধ, কিন্তু এক্ষেত্রে গাউট বা আর্থ্রাইটিস এটার ক্ষেত্রেও কিন্তু মার্কুরিয়াস ওয়ান্ডারফুল রেজাল্ট করলো, ভালো কাজ করলো। তাহলে মার্কুরিয়াসও আমরা অ্যান্টিসাইকোটিক ওষুধ এটা আমরা ধরে নিতে পারি। তো ধন্যবাদ কমলবাবু, আপনি ভিডিওটা করার জন্য সহযোগিতা করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
thank you, ধন্যবাদ।